আপনাদের ঘরে কি এরকম চালের বস্তা জমা হয়েছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Hello everyone, welcome to back my another new video. এই বস্তাটা মূলত চটের। এই চটের বস্তা দিয়ে আমি আজকে আপনাদের পাপোশ তৈরি করে দেখাবো। তো অনেকে এই বস্তাগুলি ভাঁজ করে সরাসরি পাপোশ ইউজ করেন, তবে সেটা সৌন্দর্য বর্ধক নয়। এর জন্য আমি একটু সৌন্দর্য বর্ধনের জন্য চারপাশ দিয়ে এই বস্তার কাপড় লাগিয়ে তারপর এটাকে রং করব। তো সেটাই আপনাদের সাথে আজকে দেখাবো। কাপড় লাগানোর পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনাদের ঘরের যে কোনো পুরাতন কাপড় দিয়ে কাপড়টি লাগিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি চারপাশে কাপড় লাগিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমি রং করব কি রং দিয়ে সেটা একটা বিষয়। এখানে আমি রেডি একটা মেন কালার নিয়েছি। এখান থেকে আমি কয়েকটা কালার উঠিয়ে নিয়ে এই রং দিয়েই আমি রং করব। তো এই রঙগুলি আপনারা আমার পেজেও পেয়ে যাবেন মাত্র 30 থেকে 35 টাকা করে। আপনারা যদি বেশি কালার নেন আমার কাছ থেকে তাহলে আমি দাম আরও কমিয়ে রাখবো। তো বিভিন্ন কালার আমি তুলে নিয়েছি। এরপর আমি এই কালারগুলো দিয়ে এই চটের ওপরে পেন্টিং করব। তো আপনাদের আমি একটি কালার খুলে দেখাচ্ছি, এই কালারগুলোর কালার থিকনেস কেমন হয়। তো কালারগুলি আমি অনেকদিন ইউজ না করার ফলে আটকিয়ে রেখেছিলাম ভালো করে, এর জন্য একটু মুখাটা শক্ত করে লেগে গিয়েছে। তো দেখেন এই কালারগুলি আমার 6 মাস আগের কেনা, তারপরে কতটা ভালো আছে। তো আমি কালার শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে বলে বোঝানোর তেমন কিছুই নেই। কালারগুলো আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, ওখান থেকে কালার করছি। বোতল থেকে কালার করতে একটু অসুবিধা হয়, এর জন্য অনেক সময় আমি বোতলের যে মুখা আছে মুখার উপরে ঢেলে আমি রং করে থাকি। তো এবার একটু রং বেশি লাগবে দেখে মুখায় রং ঢালিয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে নিয়েছি। তবে আমার কালার প্লেটও আছে, সেটা আমি খুব একটা ব্যবহার করি না, অলস টাইপের মেয়ে তো আমি, এর জন্য। ওই এখন আবার উঠতে হবে, উঠে ওই প্লেটটা আনতে হবে, তারপর ওটা ইউজ করার পর আবার ভালো করে ধুয়ে রাখতে হবে। এই জন্য আমি জাস্ট কিনেই রেখেছি, ঘরে কোনো কাজেই লাগে না। তো আপনারা আমার পেজ থেকে রং প্লাস তুলি, ডাইস, স্টেনসিল সব কিছুই পেয়ে যাবেন। আর এগুলো আমি চাইলে আপনাদেরকে কম্বো সেট করেও দিতে পারবো, আর সেক্ষেত্রে আপনাদের দামও কম পড়বে। আর আপনারা ঘরে বসে এই পেন্টিংয়ের জিনিসগুলো পেয়ে যাচ্ছেন একদম হোম ডেলিভারিতে, মাত্র 150 টাকা হোম ডেলিভারি চার্জ, যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো এলাকাতেই। তো এখানে আমি রংধনুর মতো একটা ডিজাইন করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন অল্প টাকা খরচ করে আর ঘরে ফেলে দেওয়া চট দিয়ে কিভাবে পাপোশ তৈরি করে ফেললাম। আর আমার পেজ থেকে যদি রং, তুলি, ডাইস এগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, অথবা ইনবক্সেও নক করতে পারেন পেজের। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। টাটা।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শেষের ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।